Physics first paper and second paper দুইটা বই কিভাবে সাত দিনের ভিতরে সম্পূর্ণ এইচএসসি লেভেলের প্রিপারেশন নেওয়া যাবে। Hello everyone, H S C twenty four batch. আমি জানি তোমরা কেমন আছো, সবাই খুবই প্রেশারাইজড এবং অনেক বেশি চাপ। এই মুহূর্তে চাপ থাকাটাই স্বাভাবিক। তো সামনে প্রায় এক মাস চার পাঁচ দিন পরই তোমাদের এইচএসসি পরীক্ষা এবং আজকে জুনের চব্বিশ তারিখ। এমনিতে অনেক কম সময় আছে, আমি আর সময় নষ্ট করতে চাই না, ভিডিওটা খুবই শর্ট করে বানাতে যাচ্ছি। তো যেহেতু সময়টা খুবই কম, অর্থাৎ সাত দিন, এবং চ্যাপ্টার হচ্ছে চোদ্দটা, সিলেবাসে চোদ্দটা চ্যাপ্টার আছে, শর্ট সিলেবাস। তো এই চোদ্দটা চ্যাপ্টারে সাত দিনের ভিতরে কিভাবে ভালোভাবে এইচএসসি প্রিপারেশন শেষ করা যাবে সেটা আমি এই ভিডিওতে এখন বলবো। চ্যাপ্টার গুলো হচ্ছে কি সাত দিনের ভিতর শেষ করতে হবে, চোদ্দটা চ্যাপ্টার আছে, তাহলে একদিনে মানে প্রতিদিন মিনিমাম দুইটা করে চ্যাপ্টার শেষ করতে হবে, এর বেশি করা যেতে পারে। তো এখন আমি প্রসেসটা বলবো। আমি তিনটা ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য তিনটা উপায় বলবো। তো প্রথম ক্যাটাগরি যেটা, সেটা হচ্ছে গিয়ে যাদের মোটামুটি সিলেবাস শেষ, এইটটি থেকে নাইনটি পার্সেন্ট শেষ বা প্রায় সবকিছু শেষ, দুই একটা চ্যাপ্টার হয়তো বাকি থাকতে পারে তাদের। তো তারা কি করবে, তাদের যেহেতু একবার করে সব চ্যাপ্টার গুলো একবার করে পড়া হয়েছে, অন্তত একটু হলেও করে পড়া হয়, তো তাদের ক্ষেত্রে আমার একটা সাজেশন থাকবে। এন্ড যেই সাজেশনটা এখন দিব সেটা যদি ভালোভাবে ফলো করতে পারে তাহলে হচ্ছে গিয়ে বোর্ডে নাইনটি পার্সেন্ট মার্কস তোলা সম্ভব। তো প্রথমত কনসেপ্ট গুলো, সূত্রগুলো যেগুলো আছে, সূত্র অনেকগুলো আছে, ধরো হচ্ছে চোদ্দটা চ্যাপ্টার আছে, তো চোদ্দটা চ্যাপ্টারে পাঁচশোর মতো যদি টপিক থাকে বা চারশোর মতো যদি টপিক থাকে চোদ্দটা চ্যাপ্টারে, এর মধ্যে দুইশো থেকে আড়াইশো, ঠিক আছে, দুইশো থেকে আড়াইশো টপিক আমাদের হচ্ছে গিয়ে বা কনসেপ্ট আমাদের এইচএসসির জন্য লাগতে পারে, এর বেশি কিন্তু। তো এখন হচ্ছে গিয়ে আমি বলতে চাচ্ছি যে এই পাঁচশো টপিক বা চারশো টপিক, সবগুলো টপিক আমাদের লাগতেছে না ভাই। তুমি যদি টেস্ট পেপার বা বিগত বছরের যে কোশ্চেন গুলো আছে সেগুলো অ্যানালাইসিস করো তাহলে দেখতেই পারবে যে আমাদের কিছু সিলেক্টিভ টপিক আছে বা স্পেসিফিক কিছু টপিক আছে যেগুলো থেকে বারবার বারবার একই প্যাটার্নের কোশ্চেন রিপিট হইতেছে, ঠিক আছে। তো এখন আমাদের মূলত কি করা উচিত হবে, আমাদের কোশ্চেন গুলো অ্যানালাইসিস করা উচিত হবে নাকি আমাদের একদম সবগুলো সূত্র মূত্র মুখস্থ করে জাস্ট কোন রকম সিকিউরিটি সলভ করে দিতে হবে? ওরকম না ভাই, মোটেও ওরকম না। তুমি যে টেস্ট পেপার খোলো বেশ কিছু ক্যাটাগরি পাবা। প্রথম ক্যাটাগরি হচ্ছে গিয়ে তোমার একটা টাইপ থেকে বারবার সেম সিকিউ আসতেছে, এরকম তুমি অনেকগুলো বোর্ড পাবা। দুই হাজার তেইশের বোর্ড কোশ্চেন গুলো দেখো তাহলে দেখবা নয়টা বোর্ডের মধ্যে প্রায় অনেকগুলো বোর্ডের সেম প্যাটার্নের কোশ্চেন আসছে, সেম টপিক থেকে সেম সূত্র দিয়ে, ঠিক আছে। তো এইরকম কিছু সিলেক্টিভ সূত্র আছে যেগুলো হচ্ছে কি আমাদের এখন খুব ভালোভাবে মেমোরাইজ করে খুব ভালোভাবে ওই কনসেপ্ট গুলো বুঝে এরপর হচ্ছে কি আমাদের আগাইতে হবে, এরপর সিকিউ সলভ করতে হবে। দেখো একশোটা সিকিউ সলভ করার থেকে, ঠিক আছে, কনসেপ্ট ভালো করে বুঝে দশটা সিকিউ সলভ করা কিন্তু বেশি ভালো। এখন ধরো তোমার ভেক্টর থেকে কোশ্চেন আসবে, ভেক্টর থেকে কোত্থেকে কোশ্চেন আসবে? অবশ্যই নদী, নৌকা, কার ডাইভারজেন্স, এরপর বৃষ্টি, এরপর হচ্ছে গাড়ির পিছনে বৃষ্টি ওঠার সামনে, এই তো বাতাস, আপেক্ষিক বেগ, এগুলো থেকেই তো বারবার কোশ্চেন ঘোরায় পেঁচায় দেয়, ঠিক আছে।
তাপগতিবিদ্যা থেকে কোশ্চেন আসে অবশ্যই রুদ্ধতাপীয় সমস্ত কাজ, কৃত কাজ, এরপর হচ্ছে তোমার এন্ট্রপি, এরপর হচ্ছে ওই কার্নো ইঞ্জিন থেকে আসবে, এর কর্মদক্ষতা, এগুলো থেকে তো আসে। আর বাইরে থেকে কোথেকে কোশ্চেন দিবে, সিকিউ দিবে, এগুলো থেকে বারবার ঘোরায় পেঁচায় ঘোরায় পেঁচায় এখান থেকে কোশ্চেন দিতেছে। তো তোমার মেইন কাজ হচ্ছে এখন একটা সাদা পেজ নেওয়া। সাদা পেজটা নিয়ে একটা সাদা পেজ নেবে এন্ড সাদা পেজে তোমার প্রত্যেকটা চ্যাপ্টার উপরে চ্যাপ্টার টাইটেল নেবে, ভেক্টর লিখে তুমি ওই পেজটার মধ্যে সবগুলো সূত্র ভালোভাবে টুকে টুকে লিখবে সিরিয়ালি, যে সূত্রগুলো বার বোর্ড কোশ্চেনে আসতেছে, ঠিক আছে, বোর্ড কোশ্চেন বারবার রিপিট হচ্ছে, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সূত্র। বইয়ের মধ্যে অনেক সূত্র আছে, হাবিজাবি সূত্র আছে, সবগুলো সূত্র তোমার লাগতেছে না ভাই, সবগুলো সূত্র লাগবে। তো তুমি হচ্ছে কি ওই সূত্রগুলো একটা পেজে লিখে ফেলবে প্রত্যেকটা চ্যাপ্টার। এরকম চোদ্দটা পেজ নেবে, চোদ্দটা পেজে চোদ্দটা চ্যাপ্টারের সব সূত্র, সব সূত্র না, যে সূত্রগুলো বোর্ডে বারবার আসতেছে, বারবার রিপিট হইতেছে, ওই সূত্রগুলো চোদ্দটা পেজে লিখে ফেলবে, ঠিক আছে। এটা হচ্ছে কি ফার্স্ট। এরপর কাজটা হচ্ছে তুমি ওই সূত্রগুলো মুখস্থ করা ট্রাই করবে ভালোভাবে, বুঝে বুঝে মুখস্থ, ঠিক আছে, আন্দা কোনো মুখস্থ না, বুঝে বুঝে মুখস্থ করা ট্রাই করবে যে আমি এই সূত্রের কনসেপ্টটা ভালো করে বুঝে মুখস্থ করতেছি নাকি, এটা এনশিওর করবে, ঠিক আছে। কারণ তুমি হচ্ছে গিয়ে বোর্ডে তোমার হুবহু নাও দিতে পারে, ঠিক আছে। তুমি যে বোর্ড কোশ্চেন করে যাবে এটা তুমি প্র্যাকটিস যে করে যাবে সূত্রটা মুখস্থ করে, এখন বোর্ডে তো তোমার একটু ঘোরায় পেঁচাও দিতে পারে, বাট সূত্র তো সেমই থাকবে। তো তোমার কনসেপ্টটা ভালোভাবে বোঝাটা কিন্তু বেশি জরুরি। তো তোমার সেজন্য কি করতে হবে, যদি তুমি সূত্র না বুঝো, সেজন্য বলবো আমি আমি একটা চ্যানেল আছে বাংলাদেশে খুবই আন্ডাররেটেড একটা চ্যানেল, আমি এখানে কোনো প্রমোশনাল ভিডিও বানাচ্ছি না, চ্যানেল এমনিতেই ছোট, তো এখানে আমি প্রমোশনাল ভিডিও বানাই কিছু লাভ নাই। সো আমার খুব ভালো লাগছে, মনে হয়েছে যে সে আরো বেশি ডিজার্ভ করে, মানে বর্তমান ট্রেন্ডিং এ চলতেছে না যে টেস্টের তুলনায় বা কোয়ালিটির তুলনায় হাইপ অনেক বেশি, হাইপ অনেক কম এরকম। তো এটা হচ্ছে গিয়ে ওই চ্যানেলের quality top notch, but hype হচ্ছে এই যে নিচে। তো আমি বলবো যে ওই চ্যানেল নাম হচ্ছে ফিজিক্স সেভিওর। তো চ্যানেলটাতে যা একটা প্লে লিস্ট পাবা, আমি স্ক্রিনে দেখায় দিচ্ছি। তো এই প্লে লিস্টটা হচ্ছে গিয়ে তোমার fast forward revision for H S C twenty four. এখানে চোদ্দটা চ্যাপ্টারই তোমার রিভিশন, প্রত্যেকটা চ্যাপ্টারের সূত্র হচ্ছে গিয়ে সবগুলো সূত্র, মানে যেগুলো সূত্র তোমার বোর্ডে বারবার আসতেছে বা মোস্ট ইম্পর্টেন্ট সূত্রগুলো ভালোভাবে বুঝাই দিছে, মানে ধরতে গেলে রিভিশন না বুঝাই দিছে। তো তোমার যদি কোনো সূত্র বুঝতে প্রবলেম হয় বা পুরো একটা চ্যাপ্টারে প্রবলেম হয়, তাহলে তুমি ওই ভিডিওগুলো শর্ট ভিডিও ভাই ত্রিশ মিনিট, চোদ্দ মিনিট, বারো মিনিট, চল্লিশ মিনিট, ম্যাক্সিমাম চল্লিশ ত্রিশ মিনিটে হচ্ছে গিয়ে একটা চ্যাপ্টারের সব সূত্র সব কনসেপ্ট বুঝাই দিছে, ঠিক আছে, মানে মেইনলি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সূত্র। তো তুমি ওই ভিডিওগুলো দেখবা যদি তোমার কনসেপ্ট একদম টোটাল ক্লিয়ার না থাকে। এরপর দেখে কি করবা, দেখে হচ্ছে গিয়ে তুমি তো এখন কনসেপ্ট বুঝোই, এখন সূত্রগুলো ভালোভাবে মুখস্থ করবা, ভালোভাবে মুখস্থ করে তুমি হচ্ছে কি করবা, টেস্ট পেপার খুলবা, ঠিক আছে। যখন তুমি দেখতেছো তোমার সব কনসেপ্ট বোঝা শেষ, সব সূত্র ভালো করে পাবো, এরপর হচ্ছে তুমি প্রথমে যে সূত্রটা প্রথমে খাতায় লিখছো সাদা পেজে, ফার্স্ট পেজে, ওই সূত্রতে যত সিকিউ আসছে সবগুলো সিকিউ সলভ করবা একসাথে, সবগুলো সিকিউ সলভ। যখন বুঝবা যে আমার এনাফ প্র্যাকটিস করা হয়েছে, তখন যদি আবার রিপিট হয় তাহলে একটু দেখে যাবা, বাট সলভ করার দরকার নেই, ঠিক আছে। তো এভাবে প্রত্যেকটা সূত্রের ক্ষেত্রে প্রত্যেকটা সূত্র ধরে ধরে ওই সূত্র থেকে যতগুলো সিকিউ আসে দুই হাজার উনিশ পর্যন্ত বা সতেরো পর্যন্ত সবগুলো সলভ করতে হবে, ঠিক আছে। সলভ করে এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারে সবগুলো সূত্র যখন একটা পেজে শেষ হয়ে যাবে, তার মানে তুমি ওই চ্যাপ্টারের মানে গ আর ঘ নাম্বারের জন্য একদম পারফেক্ট একটা কি পাবা? প্রিপারেশন পাবা এইচএসসির জন্য। এন্ড তুমি হচ্ছে গ আর ঘ যেখান থেকে পেঁচায় দেখ না কেন, তুমি যদি ভালোভাবে কনসেপ্ট বুঝে ওই সবগুলো হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করতে পারো, তাহলে ইজিলি নাইনটি আপ মার্কস পাবা। এখন ক আর খ নাম্বার তো তোমার ওই রিডিং টিডিং পড়ে মুখস্থ করতেই হবে, ওটা তো আলাদা ব্যাপার। তো এইভাবে তুমি সবগুলা চ্যাপ্টার শেষ করবে যাদের এইটি থেকে নাইনটি পার্সেন্ট শেষ, এন্ড যাদের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট শেষ তারাও এটা ফলো করতে পারো। কারণ হচ্ছে যেটা বললাম যে স্ক্রিনে যে দেখাইছে ফাস্ট ফরওয়ার্ড রিভিশন মানে কনসেপ্ট গুলো ক্লিয়ার করে দিচ্ছে যে ত্রিশ চল্লিশ মিনিট ভিডিও। তোমার যদি কনসেপ্ট একেবারে ক্লিয়ার না থাকে, তুমি যদি এই ভিডিওটা দুই তিনবারও দেখো বা একবারই দেখো, তাহলে তোমার ক্লিয়ার হয়ে যেতে পারবে। এরপর বারে বারে মুখস্থ করলে হয়ে যাবে, ঠিক আছে? তো তুমি এগুলো দেখে এরপর হচ্ছে আগের মতো যে যেভাবে বললাম যে চোদ্দটা পেজ নিয়ে সবগুলো সূত্র টুকে টুকে দেখবা, লিখে হচ্ছে তুমি প্র্যাকটিস করা শুরু করে দিও। যখন বুঝবা না যে এটা বুঝতেছো না, বেশি কষ্ট হচ্ছে, তখন ওটা সিকিউ সলভ দেখতে পারো ওই ভাইয়ের চ্যানেলে। মানে আমি এখন বলবো কাদের জন্য, যাদের একদম কিছুই পড়া হয় না। আমি দুইটা ক্যাটাগরি বলে ফেলছি, এখন তিন নাম্বার ক্যাটাগরি যেটা সেটার কথা বলতেছি। তিন নাম্বার ক্যাটাগরি বা এটা যে কেউ অ্যাপ্লাই করতে পারে, বাট সময় সাপেক্ষ, ঠিক আছে? সময় সাপেক্ষ বলতে কি, এটা যেটা বললাম এটা চোদ্দ সাত দিনের জন্য একদম পারফেক্ট, সাত দিন একদম শেষ, ভালো মতো শেষ হবে। এর সাথে সাথে তুমি অন্য সাবজেক্ট যেগুলো আছে ওগুলো পড়তে পারবা, ঠিক আছে? তোমার যে সারাদিন ফিজিক্স পড়তে হবে এমন না, তোমার আমি যে উপায় বলে দিছি ভাই, এটাতে তুমি যদি তিনে তিন চার ঘন্টা পড়ো তাহলে তোমার সাত দিনে চোদ্দটা চ্যাপ্টার পসিবল, ঠিক আছে? এখন আমি যেটার কথা বলবো সেটা হচ্ছে গিয়ে একদম যারা খুবই বাজে অবস্থা, টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট সিলেবাস শেষ হয়েছে তাদের জন্য। তো তারা এখন কি করবে এই সময়? এই সময় তাদের সবচেয়ে বড় কাজ হচ্ছে আমি যেই চ্যানেলটা এখন বললাম ওই চ্যানেল বা আরেকটা চ্যানেল আছে নোমান একাডেমি নাম, ওটা খুব আন্ডাররেটেড একটা চ্যানেল। তো ওই চ্যানেল হচ্ছে গিয়ে সব বেসিক থিওরি বোঝায় দিছে অ্যান্ড অনশোর সিকিউ ক্লাসও আছে, যেখানে বেসিক থিওরি বোঝানোর পর অনশোর সিকিউ ক্লাস নিছে। তো তুমি প্রথমে ফিজিক্সের চ্যানেলটা বললাম, ওইখানে আরেকটা প্লেলিস্ট আছে all theory plus C Q solve, আমি এখন স্ক্রিনে যেটা দিয়ে দিছি আর কি। তো এই অল থিওরি প্লাস সিকিউ সলভের যে ক্লাসগুলো আছে এগুলো হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম চার ঘন্টা বা অ্যাভারেজ তিন ঘন্টার মতো ক্লাসগুলো, ঠিক আছে? তো তুমি কি করবে, এই ক্লাসগুলো দেখবে, প্রথমে থিওরি বোঝায়, এরপর ওই থিওরি রিলেটেড যত সিকিউ আছে সবগুলো এখানে করায় দেয় ভিডিওতে, ঠিক আছে? এই ভিডিওতে তো তুমি ওই ভিডিওগুলো দেখবে অ্যান্ড নোট তো করতেই থাকবে। ওই নোট করা মানে তোমার ওই চ্যাপ্টার একটা ইয়া হয়ে যাচ্ছে, আহ প্রিপারেশন হয়ে যাচ্ছে, মানে তুমি হচ্ছে গিয়ে থিওরি সব বুঝতেছো এন্ড ওই থিওরি বেস্ট সিকিউ গুলো সলভ করতেছো একই সাথে সাথে, তাহলে তোমার একটা বেস্ট প্রিপারেশন হচ্ছে না। তো এই ভিডিওগুলো দেখে যদি তুমি থিওরি প্লাস সিকিউ সলভিং ক্লাসগুলো করে তুমি হচ্ছে গিয়ে এরপর আবার টেস্ট পেপার সলভ করো, তাহলে তোমার সিকিউ কে আটকাইতে পারবে না, ঠিক আছে? এন্ড মোস্ট ইম্পর্টেন্টলি চোদ্দটা পেজে বা এর বেশি লাগলেও সবগুলা সূত্র ওই ফার্স্ট ফরওয়ার্ড রিভিশন বা তোমার বইয়ের পিছনে বা টেস্ট পেপারে যে বারবার সূত্রগুলো রিপিট হচ্ছে ওগুলো টুকে টুকে তোমার চোদ্দ পনেরোটা পেজে লিখতেই হবে। লিখে হচ্ছে স্টেপলার পিন মেরে বা একটা ডায়েরিতেও লিখতে পারো। পরে ওইগুলো কি করবে, বারবার প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে সূত্রগুলো বারবার রিভিশন দিবে, বারবার বোঝার চেষ্টা করবে যে এটা কিভাবে ঘোরায় পেঁচায়, কোত্থেকে কিভাবে আরো কোয়েশ্চেন দেওয়া যায়। এগুলা চিন্তা করলে তোমার মাথায় এটা নিজে থেকে কাজ করবে যে এই প্রশ্নগুলো কিভাবে ঘোরায় পেঁচায় দিতে পারে বোর্ডে, ঠিক আছে? তো এইভাবে। আর সব থেকে বড় কথা, প্র্যাকটিস অবশ্যই করতে হবে। এখন তুমি যে সারাদিন সাত দিন ফিজিক্স পড়ো এমন না ভাই, সারাদিন যদি সাত দিন ফিজিক্স পড়োটা না, তাহলে তোমার মধ্যে একটা ডিপ্রেশন চলে আসবে। কারণ তুমি হচ্ছে গিয়ে টানা সাত দিন যদি ফিজিক্স পড়তে অন্য অন্য সাবজেক্টের কি হইতেছে বা অন্য চ্যাপ্টার রিভিশন কম হইতে অন্য সাবজেক্টের প্র্যাকটিস কম হয়ে যেতে পারে। তো তোমার এরপর কি হবে, একটা ডিপ্রেশন কাজ করবে। তো এটা করা যাবে না। সাত দিন টানা ফিজিক্স পড়বা না, হয়তো দিনে ধরো হান্ড্রেড পার্সেন্ট টাইম বা চব্বিশ ঘন্টার মধ্যে তুমি দশ ঘন্টা পড়ো, ওই দশ ঘন্টার মধ্যে তুমি সাত আট ঘন্টা ফিজিক্সে দাও, এরপর দুই তিন ঘন্টা অন্য অন্য সাবজেক্টে দাও, বা ছয় সাত ঘন্টা ফিজিক্সে দাও, মানে দিনে ম্যাক্সিমাম টাইমটা ফিজিক্সে দাও। যদি ফিজিক্সে খুবই বাজে অবস্থা থাকে তাহলে ফিজিক্সে দাও, এন্ড বাকিগুলোর ক্ষেত্রে একটা অন্য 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 টাইমগুলো হচ্ছে অন্য সাবজেক্টে দেওয়ার চেষ্টা করো যেগুলোতে গ্যাপ বেশি, ঠিক আছে? তো এটা হচ্ছে কি সাত দিনের কাজ। ভালোভাবে যদি এটা ফলো করো তাহলে ইজিলি বোর্ডে ভালো মার্কস পাওয়া যাবে। এন্ড তোমরা যদি হচ্ছে গিয়ে অন্য যে সাবজেক্ট আছে ম্যাথ, ফিজিক্স, বায়োলজি, ওদের ওইগুলোর ক্ষেত্রে ভিডিও চাও তাহলে আমি ভিডিও দিতে পারি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমি H S C twenty four batch ভাই, আমি এভাবে শেষ করছি, তাই তোমাদের উপদেশ দিলাম, ভালো লাগলে।